তো তোমাদের সবাইকে আজকে আমি দেখাবো। তো মনু তো ওয়ানে উঠে গেছে, তো মনুর স্কুলের কিছু বই দিয়েছে, তো 6টা বই দিয়েছে, দেখো তোমরা। এই দেখো, এই যে এই বইগুলো দিয়েছে, এই বইগুলো আমি অন্য মলাট দিয়ে দিয়েছি বই। এগুলো দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, এগুলো ওয়াটারপ্রুফ মলাট, ঠিক আছে? এটার উপরে জল পড়লেও, যেহেতু ছোটো ছেলে তো, বাচ্চা তো, এগুলোর উপরে মানে জল পড়লেও এই বইগুলো ভিজবে না, সেই জন্য এই ওয়াটারপ্রুফ মলাটগুলো দিয়েছি, ঠিক আছে? আর আজকে দেখো তোমরা দেখো সবাই, এই যে আজকে খাতা কিনে এনেছি, ওর খাতাগুলো ছিল না, সেই জন্য আজকে স্কুলে আস্তে আস্তে হেঁটে হেঁটে গেছি আমি, দিয়ে ওকে স্কুল থেকে নিয়ে এসে ছুটি হয়ে গেছে। তো ছুটি হয়ে যাওয়ার পর এই খাতাগুলো আমি বৌদির দোকানে কিনে নিয়েছি। কিনে নেওয়ার পর এই মলাটটা আমার কাছে ছিল, এই কালারের মলাটটা আমার কাছে ছিল, তো এই কালারের মলাটটা আমি খাতায় দিলাম না কেন বোঝা যায় না, সেই জন্য আজকে আমি এই মলাটটা কিনে এনেছি। এটা ওয়াটারপ্রুফই মলাট, এটা মানে এটা যা ওটা তা, শুধু কালারটা আলাদা, মানে খাতাটা চেনা যাবে বলে সেই জন্য আমি মলাটটা এনেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো আপাতত এখন 3টে খাতা আমি মলাট করেছি, এই যে 3টে খাতা আমি আপাতত এখন মলাট করেছি, ঠিক আছে? আর তো বাদ বাকি দেখো তোমাদেরকে দেখাবো। এই যে এই খাতাগুলো, আর যে 3টে খাতা আছে সেই 3টে খাতাও আমি মলাট করব। চলো তোমাদেরকে দেখাই। বাচ্চাদের কি বলো তো, বাচ্চাদের বইগুলো মলাট করে দিলে না বইগুলো অনেক ভালো থাকে, নাহলে ছোটো ছেলে তো কখন ভিজিয়ে দেবে বইগুলো তার ঠিক নেই, জলে টলে ভিজিয়ে দেয়। তো আগের বারে এরকম হয়েছে, বই মলাট দিইনি, ওই কাগজের যে মলাটগুলো কিনতে পাওয়া যায় সেইগুলো দিয়ে মলাট দিয়েছিলাম। তো ও জলের বোতল মানে ঢাকনা খুলে গিয়েছিলো, ঢাকনা লাগাতে ভুলে গিয়েছিলো, সেই জন্য ও মানে জলের ঢাকনাটা খুলেই একদম সব বইয়ে পড়ে গেছে। আর গোটায় বাড়িতে এসে দেখছি সব বই ওর ভিজে গেছে। সেই জন্য আমি ইউকেজি থেকে আমি একদম এই ওয়াটারপ্রুফ মলাট দিয়েই একদম মলাট করি। তো তোমরা কিন্তু অবশ্যই এই ওয়াটারপ্রুফ মলাট কিনবে, তো ওয়াটারপ্রুফ মলাট কিনেই তোমরা কিন্তু ওয়াটারপ্রুফ মলাট দিয়েই কিন্তু বইগুলো মলাট করবে, ঠিক আছে? বড়দের ক্ষেত্রেও তো মানে বড়রা তো সেরকম ইয়ে করে না, বড়দের সেরকম জ্ঞান আছে, ছোটোদের তো জ্ঞান নেই, সেই জন্য ওদের এই ওয়াটারপ্রুফ মলাট দিয়ে মলাট করা উচিত। তো দেখো আমরা এইভাবে বইটা মলাট করবো। এই যে এটা আমার আগের বারের মলাট ছিল, আগের বারের বইয়ের মলাট, মানে এই রোলটা কিনলে জানো তো এইবারও হয়ে যায়, আগের বারেও হয়ে যায়, সেই জন্য আমি এটা হয়ে যেত, ও ছোটো ছেলেও বুঝতে পারবে না বলে, সেই জন্য আমি অন্য কালারের মলাটটা আজকে কিনে নিয়ে এলাম। স্টিকারগুলো চেটানো হয়নি, তো স্টিকারগুলো চিটিয়ে দেবো, দিয়ে রাতে ওর বাবা আসবে, দিয়ে ওর বাবাকে বলবো একেবারে বইয়ের নাম লিখে দিতে। তো আজকে বলো না, অঙ্ক বইটাই আজকে এই মানে আজকে স্কুল গেছে, অঙ্ক বইটাই ও পাল্টাপাল্টি করে নিয়ে চলে এসছে। এবার বলবে বুঝলাম বুঝলাম কেন, কালকে ওকে অঙ্ক বইটা পড়াচ্ছিলাম, দিয়ে পড়ানোর সময় বইটা আমি মুড়েছিলাম, তাহলে বইটা মুড়লে তো ওর তো মোড়া বইই থাকবে। আজকে এসে যখন বইটা খুলছি তখন দেখছি স্ট্যাপলারও মারা নেই, কিছু নেই। আমি সব বইয়ে দেখো কালকে স্ট্যাপলার মেরেছিলাম, স্ট্যাপলার দিয়েছিলাম, দেখছি অঙ্ক বই মলা স্ট্যাপলার মারা নেই কেন? সেই জন্য আমি বলছি তাহলে বই তুই আজকে নিশ্চয়ই বই পাল্টে এনেছিস। বলছে না হ্যাঁ মা বই আমার পাল্টে গেছে, আমার বই পাল্টাপাল্টি করে নিয়েছে।
দিয়ে তারপরে দেখছি পুরো প্লেন বই, অঙ্ক বইটা না পুরো নতুন। যেহেতু কালকে আমি ওকে পড়িয়েছিলাম নতুন নতুন তো বই অবশ্যই, কিন্তু যখন বইটা মোড়া হয় তখন তো একটু একটু পুরনো হয়ে যায়, বইটা মুড়লে তখন তো বইটা পুরনো হয়। সেই জন্য আমি আজকে বলছি, মনু তুই আজকে নিশ্চয়ই বই পাল্টাপাল্টি করে এনেছিস। ও বলছে হ্যাঁ মা বই পাল্টাপাল্টি হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই, এদিকে দেখাও, চলো এদিকে দেখাই তোমাদেরকে কি করে আমি মলাট করছি। দেখাও, ফোনটা সামনে দিয়ে নিয়ে এসো।
এ শুধু এটা।
দেখাও। তুমি চেয়ারে বসো, যাও চেয়ারে বসে দেখাও, চেয়ারে বসে বসে দেখাও সব ফ্রেন্ড দেখে। হ্যাঁ দেখো আমি বইটা মলাট করছি, খাতাটা এখন মলাট করছি। এরা ছোট ছেলে তো, ওদের তো অত তো জ্ঞান থাকে না না, সেই জন্যই এদেরকে ওয়াটারপ্রুফ মলাট দিয়েই মলাট করানো ভালো। ওকে একটুখানি স্কুল থেকে এলো, একটু মুড়ি টুড়ি খাওয়ালাম, দিয়ে একটু পড়তে বসালাম, দিয়ে আমি পড়িয়ে টড়িয়ে উঠে আমি ওই জন্য বইয়ে মলাটগুলো দিইনি। আবার কালকে স্কুল আছে তো, আজকে স্কুলে খাতা দিয়ে পাঠাইনি বলে ম্যাডাম ওই জন্য কিছু লেখায়নি, শুধু কাজগুলো দিয়ে দিয়েছে। কাল থেকে দিলে বুঝতে তো।